বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো Banipur mela. 2024 সালের Banipur mela সম্পূর্ণ দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাণীপুর লোক উৎসব এবছর 68তম বর্ষে পদার্পণ করল। এই মেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। আপনারা যারা বাইরে থেকে বাণীপুর লোক উৎসবে আসতে চাইছেন তাদের এখানে জানিয়ে রাখি, এই মেলায় আসতে হলে শিয়ালদা বনগাঁ শাখার বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে হাবড়া অথবা অশোকনগর রোড স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে মেলা প্রাঙ্গণে আসার জন্য টোটো, অটো সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে বাণীপুর মেলার মূল মঞ্চের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন এক ঝাঁক গ্যাস বেলুন উড়ছে আকাশে। যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারা প্রায় প্রতিদিনই এই মেলা প্রাঙ্গণে আসেন। এই বাণীপুর লোক উৎসব এত বড় জায়গা নিয়ে হয় যে একদিনে তা ঘুরে দেখা সম্ভব নয়। বাণীপুর লোক উৎসবের সম্পূর্ণ স্বাদ পেতে হলে অন্তত দুটো দিন হাতে রাখা চাই চাই। দীর্ঘদিন ধরে এই লোক উৎসবটি চলে আসার কারণে পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী মেলাগুলির একটি মেলা হয়ে উঠতে পেরেছে বাণীপুর লোক উৎসব। এজন্য আমরা গর্বিত। মূল মঞ্চটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আলোর মালায় সেজে উঠেছে বাণীপুর লোক উৎসব। অনেকেই সুন্দর এই মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করে রাখছেন। এ যেন বাস্তবিকই এক মিলন মেলা চলছে, বিকিকিনি, চারিদিকেই একটি উৎসবের মেজাজ। সবাই যেন ফুরফুরে মন নিয়ে ঘুরছেন এই মেলা প্রাঙ্গণে। কচিকাঁচাদের আনন্দ চোখে পড়ার মতো। সামনেই নাগরদোলা দেখতে পাচ্ছি। সন্ধ্যা হয়ে আসছে, আলো জ্বলে উঠেছে, রঙিন আলোর মালায় সেজে উঠছে মেলা প্রাঙ্গণ। একটি টুপি কেনার জন্য এই স্টলটিতে এখন ঢুকে পড়লাম। বাণীপুর লোক উৎসবে এলে টুপি থেকে ঘড়ি, মোবাইল, জুতো, ব্যাগ, জামা কাপড় সব কিছুই পাওয়া যায় হাতের কাছে। এই মেলায় এলে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে সোনা গয়না পর্যন্ত মিলে যায়।
এখন আমি আছি প্রদর্শনী প্রাঙ্গণে। বাঁশের কাজ চলছে এখানে। বাঁশ কেটে এভাবে ঝুড়ি, কুলো, বিভিন্ন সামগ্রী তৈরি করেন এই সমস্ত শিল্পীরা। চলছে বিকিকিনি। দেখুন, একজন ক্রেতা একটি বাঁশের ঝুড়ি কিনছেন। মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে এখানে এসে আমার শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের কথা মনে পড়ছে। ঠিক যেন সোনাঝুরি হাটের মতোই একটি দৃশ্য এখানে দেখা যাচ্ছে। দেখুন, সামনেই রয়েছে পটচিত্র। পটচিত্র দেখতে পাচ্ছি এখন। হাত পাখা, কুলো, জামা কাপড় আরও কত কিছুই না রয়েছে এই মেলায়, দেখলে চোখ জুড়িয়ে যায়। বাণীপুর লোক উৎসবে এলে ৮ থেকে ৮০ সব বয়সের মানুষেরই ভালো লাগবে। খুব সুশৃঙ্খলভাবে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে কিছু রঙিন জামাকাপড় এবং শীত পোশাক রয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে ক্রেতাদের জন্য। ক্রেতা বিক্রেতার একটি মধুর সম্পর্ক আমরা এই মেলা প্রাঙ্গণে এলে দেখতে পাই। এগুলো কাঠের পুতুল, রাধাকৃষ্ণ থেকে পেঁচা, বরবউ থেকে বাঁশের বাঁশি সব কিছুই রয়েছে এই স্টলটিতে। দেখুন কাঠের পুতুলগুলো কত রঙিন, কি সুন্দরভাবে রং করা হয়েছে এই সমস্ত পুতুলের গায়ে। এখানে দেখতে পাচ্ছি কাঠের তৈরি গণেশ, এমনকি জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা সবাই রয়েছেন। মেলায় আসবো আর বাদাম ভাজা খাবো না তা কি হয়? এখানে বাদাম ভাজা, ফুচকার স্টল সব কিছুই রয়েছে। অনেকেই ফুচকা খাচ্ছেন দেখতে পাচ্ছি। এটি একটি পাপড়ি চাটের দোকান। মেলার মাঠে এই ধরনের খাবারের স্টলগুলি খুব চলছে। এইসব স্টলগুলি থেকে অনেকেই খাবার দাবার খাচ্ছেন। কাঠের দোকান এটি, কাঠের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি লোহার তৈরি কৃষি যন্ত্রপাতিও রয়েছে এখানে। অনেকেই ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনে থাকেন।
এখানে বাঁশের তৈরি বিভিন্ন ঝুড়ি কুলো পাওয়া যাচ্ছে। এই চালনটির দাম 120 টাকা চাইছে, একটু দাম দর করলে আর একটু কমেও পাওয়া যেতে পারে। দেখছেন বিভিন্ন রকমের বাঁশের সামগ্রী এই স্টলটিতে রয়েছে। এখন একটি মাটির পুতুলের স্টলের সামনে দাঁড়িয়ে আছি। এই মাটির পুতুলগুলোকে দেখলে একটু নস্টালজিক হয়ে পড়ি। আমরা যখন ছোট ছিলাম তখন এই ধরনের পুতুল এবং শাকসবজি ফলমূল দিয়ে আমরা ঘর সাজাতাম। মাটির তৈরি এই শিল্প আজ হারিয়ে যেতে বসেছে, একটি বিলুপ্ত প্রায় শিল্প এই মাটির পুতুল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধও রইল।